আর এবার যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, জেলাতে যে বৃষ্টি হয়েছে সেই ছবি আপনাদের সামনে রাখবো। একদিকে বেলপাহাড়ির ছবি দেখতে পাচ্ছেন, সকাল নটা পনেরোর ছবি, বৃষ্টি যে হচ্ছে সেই ছবি আপনাদের সামনে রেখেছি, অর্থাৎ যে পূর্বাভাস ছিল সে মতোই বৃষ্টি হচ্ছে। এরপর পুরুলিয়ার আদ্রার ছবি আপনাদের সামনে রাখবো। সর্বত্রই বৃষ্টির রাজ্য জুড়ে চলছে বৃষ্টি, যা পূর্বাভাস ছিল। তবে এখনো পর্যন্ত যা আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির তীব্রতা কমবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। ডায়মন্ড হারবারের ছবি আপনাদের সামনে রেখেছি, সকাল সাড়ে নটার ছবি। আর এবার সরাসরি আপনাদের সামনে জেলার ছবি তুলে ধরবো। যেরকম বলেছিলাম, পুরুলিয়ার আদ্রা থেকে আমাদের সঙ্গে রয়েছেন হংসরাজ সিংহ, অন্যদিকে গৌতম মণ্ডল রয়েছেন ডায়মন্ড হারবার থেকে। প্রথমেই পুরুলিয়ার ছবিটা, হংসরাজ।
দেখো, যেটা হচ্ছে আজ সকাল থেকে কিন্তু জেলার জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। এখন বৃষ্টির পরিমাণ একটু কমেছে, তবে সকাল থেকে যে তীব্র বৃষ্টি ছিল জেলার বিভিন্ন জায়গায়, সেটাতে কিন্তু মানুষ খুব সমস্যায় পড়েছে। জানো আজকে একাদশীর দিন, কিন্তু আজকেও জেলার বিভিন্ন জায়গায় প্রতিমা নিরঞ্জনের ব্যাপার রয়েছে, প্রতিমা নিরঞ্জন হবে। এর পাশাপাশি যে পুরুলিয়া জেলায় মেগা পুজোগুলি হয়, নিতুড়িয়া, আদ্রা, পুরুলিয়া, এইসব জায়গায় কিন্তু আজও পুজো থাকবে বলে উদ্যোক্তারা জানিয়েছে। এবং আজও বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এর মাঝে যে এই বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে, তাতে কিন্তু উদ্যোক্তারা কাফি সমস্যায় পড়েছেন তারা। এবং দেখা যাক কি এই বৃষ্টি আরো বাড়বে কিনা দুপুর দিকে, সেটাই কিন্তু তার দিকে তাকিয়ে আছে সব উদ্যোক্তারা। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে বিকালের দিকে যদি বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, তবে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু উদ্যোক্তার থেকে শুরু করে যারা দর্শনার্থীরা তারা কিন্তু ব্যাপক সমস্যার সম্মুখীন হবে আজকে এই একাদশীর দিনে।
হুম একদম হংসরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে ডায়মন্ড হারবার অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার বৃষ্টির ছবিটা ঠিক কি এই মুহূর্তে সরাসরি গৌতম মণ্ডল রয়েছে। গৌতম।
হ্যাঁ দেখো, আমি দাঁড়িয়ে রয়েছি ডায়মন্ড হারবারে হুগলি নদীর পাড়ে। গতকাল থেকে যে ভারী বৃষ্টি শুরু হয়েছিল, কালকে দফায় দফায় বৃষ্টি হয়েছে, আকাশ কালো মেঘে চেয়েছিল, কার্যত কালকে দিনের বেলায় আঁধার নেমেছিল। গতকাল Vijaya Dashami ছিল, Vijaya Dashami উপলক্ষে ডায়মন্ড হারবার সহ বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন যে মফস্বলে এবং বাড়ির প্রতিমা নিরঞ্জন হয়েছে কালকে। কালকের জন্য বিশেষ প্রশাসনিক প্রস্তুতি ছিল, সিভিল ডিফেন্সের কর্মীরা মজুদ ছিল বিভিন্ন নদী এবং জলাশয়ে। আজকে সকাল থেকে দফায় দফা বৃষ্টি হচ্ছে এবং আমি এখন আছি হুগলি নদীর পাড়ে এবং দেখাই যাচ্ছে যে একদম আকাশ কালো মেঘে ছেয়ে রয়েছে। আজকে সকাল থেকে সাগর, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা এবং ডায়মন্ড হারবারে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। কখনো সখনো রোদের মুখ দেখাও গেছে, তবে বেশিরভাগ সময় কিন্তু আকাশ কালো মেঘে ছেয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে।
হুম
মৎস্যজীবীদের আগামী কাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কার্যত সমুদ্র এবং নদী উত্তাল আছে।
এই যে পরিস্থিতির যে দুর্যোগ, কার্যত উৎসবের মধ্যে বাঙালির প্রিয় উৎসব শারদোৎসব, তার মধ্যে এই যে দুর্যোগ কার্যত মোকাবিলা করতে হয়েছে পুজো কমিটিগুলোকে এবং একাধিকবার বৃষ্টির মধ্যে পড়তে হয়েছে, তার জন্য ব্যাঘাত ঘটেছে।
হ্যাঁ গৌতম,
এবং আজকের একাদশী এবং প্রশাসন যেটা জানাচ্ছে যে আজকেও বেশ কিছু প্রতিমা নিরঞ্জন আছে এবং সেই জন্য বিভিন্ন নদীর ঘাট এবং জলাশয়ে পর্যাপ্ত পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মী মোতায়েন রয়েছে। এবং হংসরাজ যেটা জানাচ্ছিল সেরকমভাবে দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক জায়গায় আজকে এবং আগামী চার তারিখে সেখানে নিরঞ্জন রয়েছে, আগামী কয়েকদিন সেখানে প্রতিমা থাকবে। এখনও প্রচুর মানুষ বিকেল এবং সন্ধ্যা নাগাদ তারা মণ্ডপে আসবেন, কিন্তু পুজো উদ্যোক্তারা যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে বৃষ্টি হচ্ছে এবং আগা আজ এবং সারা দিন যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দফায় দফা বৃষ্টি হচ্ছে, পুজো মণ্ডপের সামনে অনেক জায়গায় এখনও জল জমে গেছে, সেগুলো তড়িঘড়ি সেই জল সরানোর ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে হাওয়া অফিসের যা পূর্বাভাস ছিল নিম্নচাপের জেরে, তার ফলে গতকাল থেকে যে দুর্যোগ শুরু হয়েছিল আজও কার্যত অব্যাহত এবং আগামী কয়েক ঘন্টায় আরও ভারী বৃষ্টি হয় কিনা সেই দিকে তাকিয়ে রয়েছেন এলাকার মানুষ।
ধন্যবাদ গৌতম।
অন্যদিকে কয়েক সেকেন্ডের ঝড়ে কার্যত লণ্ডভণ্ড অবস্থা হয়ে পড়েছে সন্দেশখালীর দুটি গ্রামের। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। গত সপ্তাহে কয়েক ঘন্টার বৃষ্টিতে ভেসে গেছিল কলকাতা। এরই মধ্যে পুজোর শেষ লগ্নে ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি। এই পরিস্থিতিতে তৎপর কলকাতা পুরসভা। পাম্পিং স্টেশনগুলোতে চলছে নজরদারি।
কয়েক সেকেন্ডের ঝড়, তাতে লণ্ডভণ্ড হয়ে গেল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর দুটি গ্রাম। দশমীর দুপুরে তছনছ হয়ে গেল পাথরঘাটা হুলোপাড়ার বেশ কয়েকটি বাড়ি। অধিকাংশ বাড়ির ছাদ উড়ে গেছে, আহত হয়েছেন ছজন। পুজোর ঠিক এক সপ্তাহ আগে মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে ভেসে গেছিল কলকাতা। শহরতলির বিস্তীর্ণ এলাকা কার্যত জলবন্দী হয়ে পড়ে। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারান একের পর এক সহনাগরিক। এরই মধ্যে এসেছে প্রাণের পুজো। কিন্তু পুজোর শেষ লগ্নে ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি। দশমীতে কলকাতা ও শহরতলি এলাকায় দফায় দফায় বৃষ্টি হয়েছে। এই অবস্থায় ফের আশঙ্কার মেঘ দেখছেন শহরবাসী।
না, পুরসভার একটা প্রস্তুতির অভাব শুধু প্রাক পুজোর বৃষ্টি কেন বলবো, গত পাঁচ বছরে যতগুলো ঝড় বৃষ্টি হয়েছে সে প্রত্যেকটার ক্ষেত্রে এবং প্রত্যেকটার ক্ষেত্রে পুর প্রশাসন ঘটনা ঘটে যাওয়ার পর তারা অ্যাডমিট করেছিলেন যে তাদের প্রস্তুতির অভাব ছিল। আমফান হোক, ইয়াস হোক, এরকম পরপর পরপর আমরা দেখছি। বিপর্যয় মোকাবিলা করার জন্য তিনটে পদ্ধতি। বিপর্যয় ঘটার আগে কিছু প্রস্তুতি, বিপর্যয় যখন চলে আসছে অর্থাৎ ঝড় যখন চলছে, বৃষ্টি যখন প্রবল তখন একটা, আর হয়ে যাওয়ার পর কিছু জিনিস থাকে যেগুলো পোস্ট ডিজাস্টার। এই তিনটে ধাপে হচ্ছে যে প্রস্তুতি হয়। কিন্তু বিপর্যয় পূর্ব প্রস্তুতি যেটা, সেটা বিপর্যয় ঘটার বারো ঘন্টা আগে খুব বেশি নেওয়ার সুযোগ থাকে না, আদার দ্যান এনশিওর করা এই পাম্পিং ব্যবস্থাটা যথেষ্ট পরিমাণে আছে কিনা। কিন্তু এটার জন্য এই বিপর্যয় মোকাবিলা করার জন্য অনেক আগে থেকে প্রস্তুত হতে হয়। পুরসভা আমাদের যে শহরের খুব প্রস্তুত, এটা হচ্ছে যে বাস্তবটা তা বলে না।
অন্যদিকে পুরসভার তরফে দাবি করা হচ্ছে, পরিস্থিতি মোকাবিলায় তারা প্রস্তুত আছে। তৈরি রাখা হয়েছে পাম্প। পাম্পিং স্টেশনগুলিতে চলছে নজরদারি। বিপদ এড়াতে বিদ্যুতের খুঁটিতে এই রকম আস্তরণ পড়ানো হয়েছে।
পাশাপাশি যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, এখানের যে ইলেকট্রিক পোলগুলো রয়েছে সেই পোলগুলো যে এগুলো কিন্তু পুরোপুরি কভার করা রয়েছে। এখানে দেখো যে এই যে ইলেকট্রিকের পোল রয়েছে সেখানে বড় বড় লাইট এবং মাইক রয়েছে, কিন্তু এই পোল কিন্তু পুরোপুরি প্লাস্টিক সিট দিয়ে আলাদাভাবে এখানে কভার করা রয়েছে, যাতে করে এই পোলেতে বা যদি কারুর হাতও লেগে যায় তার তার যাতে কোনোভাবে ইলেকট্রিকিউটেড না হন, সেই কারণে কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে।
ইতিমধ্যেই সিএসসির সঙ্গে মিটিং হয়েছে বলে জানিয়েছেন ফিরহাদ হাকিম।
ঘটনার জন্য আমি সিএসসিকে কালকেই কমিশনারের সাথে মিটিং হয়েছে যে in case of heavy rain বা বৃষ্টি পড়লে আমাদের বাইরে যেগুলো ওদের টেম্পোরারি লাইন যেগুলো দেওয়া আছে, মানে পুজো কমিটিকে লাইন দেওয়া আছে তো ওই করে দেখবেন টিনের দিয়ে, ওগুলোকে যেন ইমিডিয়েটলি ওই বন্ধ করে দেয়। আর স্ট্রিট লাইটগুলো আমাদের সব ইন্সপেকশন আবার করা হয়েছে, যেখান দিয়ে ওদের কিছু ট্যাবিং ট্যাবিং হয়েছিল সেগুলোকে আবার টেপিং করে দেওয়া হয়েছে।
স্ট্রিট লাইট কিছু বন্ধ হচ্ছে না তো রাতে?
না, বন্ধ হচ্ছে না, এখনও যে অবস্থা বন্ধ হচ্ছে না। যদি ওয়াটার লগিংয়ের কোনো সিচুয়েশান আসে তখন বন্ধ করতে হবে।
আর মুখ্যমন্ত্রী কিছু খোঁজ খবর নিয়েছে?
নিশ্চয়ই মুখ্যমন্ত্রী সকাল থেকে অনেকবার খোঁজখবর নিয়েছেন কি হচ্ছে, কি করেছি, কি অ্যারেঞ্জমেন্ট, ঘাটের কি অ্যারেঞ্জমেন্ট এই ওয়েদারের জন্য। প্লাস উনি সবসময় মনিটরিং করতে থাকেন, মুখ্যমন্ত্রী মনিটরিং করেছেন, সকাল থেকে আমার সাথে অনেকবার কথা হয়েছে, এই পজিশনগুলো ওনাদের জানিয়েছি এবং উনি বলেছেন যে একদম রেডি থাকতে।
কলকাতা শহরের মেয়র সাহেব যা যা কথা বলেন, তারপর আমরা দেখেছি যে তিনি আমাদের শান্তিতে উপহার দিতে পারেন না, স্বস্তি উপহার দিতে পারেন না, তিনি নিজের পরিহিত হাফ প্যান্ট এবং সঙ্গে একটা গামলা একটা উপহার দেন। কারণ হচ্ছে জল নিকাশি যে যে জায়গাগুলো ছিল সেগুলো বেআইনি বাড়ি তৈরি হয়েছে, পুকুরগুলো ভরাট হয়ে গেছে, মানুষ বিপদে পড়েন, দশ এগারোটা প্রাণ চলে গেছে। তারপর শাসক দলের লোকজনেরা বলেছেন যে আপনাদের দেখে বেরোনো উচিত। আমাদের রাজ্য সরকার বা মেয়র কেউই আনতে পারেনি, তারা মানুষ ভোলানো নানান ধরনের কথাবার্তা বলছেন।
দুর্যোগের মধ্যেই চলছে প্রতিমা নিরঞ্জন। তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে গঙ্গার ঘাটগুলিতে। জোরালো আলো, সিসিটিভি তো রয়েছে, সঙ্গে বেশি লোকজন যাতে গঙ্গার ঘাটে ভিড় না করে তা নিয়ে সতর্ক করছে পুলিশ। ঘাটের ঢালু জায়গায় প্রতিমা নিয়ে ঘোরানোর সময় যাতে কেউ পিছলে না যায় তার জন্য বিশেষ ট্রলির ব্যবস্থা করা হয়েছে।
বড় যখন প্রতিমাগুলো আসবে তার জন্য ছোট ছোট ট্রলি আছে, যে ট্রলিতে করে প্রতিমা ঘোরানো হবে এবং ঘোরানোর পরে সেই প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে।
এদিন সন্ধে বাবুঘাটে যান কলকাতার পুলিশ কমিশনার।
আজকে কিছু মেনলি বাড়ির মানে যে পুজো আছে ওদেরই বেশি বিসর্জন আছে। কালকে হয়তো মেজর ইমার্শন হবে। কিছু কিছু পূজা মণ্ডপে আজকেও অনেক নিশ্চয়ই লোক যাবে। দুদিকেই আমাদের নজর আছে। আমরা পূজা মণ্ডপে আমাদের ডেপ্লয়মেন্ট আছে ভালোই, অ্যান্ড ইমার্শন ঘাটে প্রত্যেকটা ইমার্শন ঘাটে আমাদের কেএমসি টিম এখানে কমিশনার কলকাতা, সিও কেএমসি কলকাতা উনি রয়েছেন প্রেজেন্ট, ওনার টিম রয়েছে এখানে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, পুলিশ, আমাদের ডিসিপি, ডিসি পোর্ট, সব জায়গায় অ্যান্ড সিনিয়র অফিসার্স আমাদের সঙ্গে আছেন। তো অনেক জায়গায় আমাদের বড় বড় ডেপ্লয়মেন্ট আছে। আমরা আশা রাখছি যেরকম পূজা কেটেছে সেরকমই আমাদের ইমার্শনে কোনো অসুবিধা হবে না, সব কিছু ভালোই থাকবে।
গঙ্গা দূষণ রোধে নদীতে পড়ার খানিকক্ষণের মধ্যেই ক্রেনের মাধ্যমে তুলে নেওয়া হচ্ছে প্রতিমার কাঠামো। অর্ণব মুখোপাধ্যায়, সমীরণ পাল ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.